আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি রায়হান মুন্সি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি প্রতিবারই রাস্তার হালচাল নিয়ে কথা বলি। আসলে আমরা অনেকেই অসচেতন, সচেতন না। যার যার জায়গা থেকে সচেতনভাবে চলার চেষ্টা করলে দুর্ঘটনা খুব কমই হয়। এই কথাটা বলার উদ্দেশ্য হইল, গতকালকে রাত্রে আমি মহাখালী গেছিলাম গাড়ি নিয়ে। যাওয়ার টাইমে ভালোই গেছি, আসার টাইমে বন্ধুরা একটা গাড়ি সিগন্যাল ভাইলেট করছে, সিগন্যাল ভাইলেট করছে, ও সিগন্যাল মানে নাই, না মাইনা ও একদম সামনে চলে আসছে। কারণ আমরা যাচ্ছি সোজা, ও একটা গলি থেকে থাম করে বেরোই ও মনে করেন মেন রাস্তায় চলে আসছে। তা আল্লাহ বাঁচিয়ে দিছে, আমরা সতর্ক ছিলাম। ওই রকমভাবে আমি আমি ব্রেক করছি, অনেক জোরে ব্রেক করছি এবং একটু বামে গাড়িটা নেওয়ার চেষ্টা করছি। তারপরে গিয়া কারো ক্ষতি হয় না, আমারও হয় নাই, ওনারও হয় নাই। ওনার নতুন গাড়ি, আমার তো পুরানা গাড়ি, আপনারা দেখতেছেন। ওনার নতুন গাড়ি, ওনারও একটু বেশি ক্ষতি হইতো, আমার একটু কম ক্ষতি হইতো। যাক, দুজনকে আল্লাহ পাক ক্ষতি থেকে বাঁচাই দিছে। তা আমরা সচেতন থাকলে, সতর্ক থাকলে দুর্ঘটনা থেকে আমরা রেহাই পাইতে পারি। এর জন্য ভিডিওটা করা। তো আপনারা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। সবার কাছে অনুরোধ, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।